আল্লাহু আকবার। বিশ্বাস আছে না নাই? মায়ার নবী নিজে বহন করবেন, গুনার বস্তাগুলি নিয়ে আল্লাহর দরবারে হাজিরা দিবেন। আল্লাহ, ওগো আমার মালিক, যেই উম্মতগুলি নবী নবী করছে, যেই উম্মতগুলি আমাকে মহাব্বত করছে, আপনি যদি বলেন, আপনি তো বলছিলেন এই উম্মতদেরকে জাহান্নামে দিবেন না। আপনি কোরআনুল কারিমে বলছিলেন, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি বলছিলেন যাররা পরিমাণকে আপনি পাহাড় পরিমাণ করবেন। ওগো আল্লাহ, আজকের এই দিনে এই ময়দানে মাহশারে দেখেন না আমার উম্মতের মধ্যে কে একবার দুরূদ শরীফ পড়ছে, এই একবারকে পাহাড় পরিমাণ কইরা আমার উম্মতদেরকে মাফ কইরা আমার সাথে আপনার জান্নাতে দিয়ে দেন। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে জোরে কন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, আমরা নবীকে ভালোবাসতে পারি নাই। আপনাদের দোয়ায় আমি মদিনা শরীফ যাইয়া দেখলাম পাকিস্তানিরা নবীকে মহব্বত করে। ওই যে দেখলাম আবে জমজমের পানি যেই জায়গায় দেওয়া আছে, নিচের জায়গায় আন্ডারগ্রাউন্ডে বাথরুম, ওই জায়গার মধ্যে বইসা বড় রুটি লইয়া বইসা বইসা ওই নবী, মায়ার নবীর সবুজ গম্বুজের দিকে তাকায়া তাকায়া বিনায়া বিনায়া কান্দে। রাতের কথা চিন্তা করে নাই। রাত্রে 3টা বাজে ওইটা দেখি পাকিস্তানিরা বইয়া বইয়া শুধু রওজা আতহারের দিকে তাকায়া তাকায়া শুধু দুরূদ শরীফ পড়ে। আমার সাথে একটা পাকিস্তানি বসে, আমি মনে করলাম কোরআন শরীফ পড়ে। আমি কতক্ষণ পরে চোখটা খুলে দেখি রে মুসলমান, ওই পাকিস্তানি এমন ভাবে দুরূদ শরীফ পড়তেছে একটা বই নিয়া। পড়তে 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 অনেকক্ষণ হয়ে গেল। আমি যখন মসজিদে নববীতে বইসা রইলাম তার পাশে, আমার হঠাৎ করে একটু ঘুম চলে আসলো। পাকিস্তানি তার বাসায় কয়, বাঙালি রে ঘুমাইস না, এটা ঘুমানোর জায়গা না, যেই জায়গায় আসছ এই জায়গায় বইসা থাকলো ইবাদত, এই জায়গায় ঘুমাইস না, হয়তো একটু দাঁড়াইয়া যা। আমি তার কথা মতন দাঁড়াইলাম, আবার বসলাম, দেখি তার খানা নাই দানা নাই, শুধু কেবল রসুলের রওজা মুবারকের দিকে তাকায়া তাকায়া শুধু কেবল বেসমার দুরূদ শরীফ পড়ে। কন্যা সুবহানাল্লাহ। আমাদেরকে জিজ্ঞাসা করলে দুই চারটা দুরুদের বেশি আর পারতাম না, বলেন ঠিক কিনা? জিজ্ঞাসা করলে সর্বোচ্চ 5টা, আর নাইলে 10টা। আর হ্যাঁ, কোরআন শরীফের মতো দুরূদ শরীফ পড়ে। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান, আমি দেখলাম সবুজ গম্বুজ এত দামি, এতদিন কোরআন হাদিস খুইলা দেখতাম যেই নবী রহমাতাল লিল আলামিন গায়ের মধ্যে মশা বসতে